দেখবেন পাতাগুলো ভক্তরা তুলে ফেলে দিয়ে আসে, কিন্তু এটা নিয়ম নয়। আপনি যদি ভক্ত সেবা দিতে পারেন তাহলে পাতাটাও আপনি ফেলে দিয়ে আসবেন, আর যদি সেই ভক্ত পাতাটা ফেলে দিয়ে আসে আপনার সেবা দেওয়াটাই বৃথা হয়ে গেল। নিতাই গৌর হরি বল হরি বল। বিশ্বসেনী রাজা তিনতলা থেকে দেখছি, কি দেখছি জানি, এক এক করে দেখছেন বৈষ্ণব সেবা। আজ আমি দেখুন কত বড় ভক্ত, সেই ভক্তের মাঝখানে বিন্দু, জলের বিন্দু জানেন তো, বিম্ব একেবারে ধূলিকণা সমান ছিটা লেগেছিল বৃষসেনী রাজার হৃদয়ে। সেটা কি জানি ও মায়েরা, সেটা হলো অহংকারের ছিটা, একেবারে ধূলিকণা মাত্র। শুধু একটা কথাই বলেছিলেন, আমার মতো ভক্ত আর নাই। আজ আমি বৈষ্ণবের সেবা দিতে পেরেছি। এক এক করে তিনি তিনতলা থেকে বৈষ্ণব সেবা দর্শন করছি, আর নিজেকে নিজেই কি মনে করলেন যে বৈষ্ণব সেবা দিয়ে আজ আমি নিজেকে নিজে ধন্য বলে মনে হলাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি। ওমা, তাই নিয়মটা মানতে হবে। নিয়মটা কি? প্রত্যেক বৈষ্ণবের উচ্ছিষ্ট সেবা করা। দেখুন গোমা, কত বড় ভক্ত দেখুন, তার মাঝখানে কিন্তু যেটা বলেছিলাম বিন্দু মাত্র ছিটা দেহের মধ্যে পড়ে গেল, আমার মতো ভক্ত আর না। এটা কি হলো? হ্যাঁ, নিতাই গৌর হরি বল হরি বল হরি। তিনতলা থেকে নেমে এক এক করে প্রত্যেক বৈষ্ণবের কাছে গিয়ে হাত পাতলেন। এতে কি বললি? প্রসাদ করেছো, তোমরা প্রসাদ করেছো, ওটা হলো প্রসাদের প্রসাদ, মহাপ্রসাদ। ওই প্রসাদই দাও। ওই প্রসাদই যখন আমি পাবো আমি নিজেকে নিজে ধন্য হব। বলে দাও নাই আমায় মহাপ্রসাদ।
ওরে দাও না
নিতাই গৌরী সীতানাথ কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল। বলছি দাদা ভাই একটু ইকোটা দেবেন, ইকোটা নেই বলি। হরে কৃষ্ণ। জয় রাধেশ্যাম রাধেশ্যাম, আরেকটু বাড়ান। রাধে রাধে রাধেশ্যাম জয় রাধে। এক এক করে প্রত্যেক বৈষ্ণবের কাছে যাচ্ছে মা, প্রত্যেকে এঠো হ্যাঁ নিয়ে আর বিশ্বসেন রাজা হাতে তুলে দিচ্ছে। উনি সেবা করতে করতে প্রত্যেকের কাছে যাচ্ছে। প্রত্যেক বৈষ্ণব উচ্ছিষ্ট নিয়ে বিশ্বসেন রাজার হাতে তুলে দিচ্ছে। বলে দাও নাই আমায় মহাপ্রসাদ,
বলে দাও না
আমি প্রসাদে পাব ধন্য হব। আহা দাও না আমায় মহাপ্রসাদ,
আমি প্রসাদ পাব, আমি ধন্য হব।
আমার মানব জনমে ধন্য হবে।
প্রসাদের প্রসাদ মহাপ্রসাদ,
ওই প্রসাদ পাব ধন্য হব।
বলে দাও
নিতাই গৌর হরি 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 বল।
আমি প্রসাদ পাব, ধন্য হব। বলে দাও মহাপ্রসাদ, প্রসাদ ধন্য হব।
নিতাই গৌর হরি হরি হরি। প্রসাদ পাবো ধন্য। নিতাই গৌর হরি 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 বল। উলুধ্বনি মায়েরা। রাধেশ্যাম রাধেশ্যাম। মায়েরা এইভাবে মাথা নিচু করে বৃষসেন রাজা প্রত্যেকের কাছে এই যে মাথা নিচু করে করে হাত পাচ্ছে। এখন হাত পাততে পাততে ওই যে গলিত কুষ্ঠ ব্যাধি রূপী হ্যাঁ যে বৃদ্ধা বসে আছে, ওই বৃদ্ধার কাছে গিয়ে যখন হাত পেতেছে, লক্ষ্য করে দেখি এ কি, এ আমি কাকে দেখছি? ছি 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 ছি, আমি কাকে দেখলাম? একেবারে ছিটকে তো তিন হাত দূরে বৃষসেন রাজা তিন হাত দূরে গিয়ে নাকে কাপড় দিয়েছে। কি গো বৃদ্ধা বলে উঠল, কই বৃষসেন রাজা, তুমি এখানে সবারই উচ্ছিষ্ট গ্রহণ করো, আমি তোমার কাছে কি অপরাধ করেছি? তুমি আমার প্রসাদ গ্রহণ করলে না কেন? বৃষসেন রাজা ওই বৃদ্ধাকে দেখে ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধান্বিত হয়ে গিয়ে বলল, আরে মূর্খ বৃদ্ধা, আমি তোর প্রসাদে গ্রহণ করব না, তোর প্রসাদে যে গ্রহণ করবে তোর পাশে বসে আছে সে। বুঝতে পারলেন মায়েরা? বৃষসেন রাজা এই অহংকার করে তিনতলায় উঠে গেলেন। তিনতলায় উঠে গিয়ে হরিবল হরিবল এক এক করে বৈষ্ণবের সেবা দর্শন করছি। মনে মনে করছে আমার মতো ভাগ্যবান আর নাই। দেখতে দেখতে বৈষ্ণব সেবা দর্শন করতে করতে যেই বৃদ্ধার দিকে লক্ষ্য পড়ে গেলেন, ওই বৃদ্ধাকে দেখলেন কি মায়েরা? দেখতে পেলেন বৃদ্ধা নয়, দেখলেন কি সেখানে আর কেউ নেই, আর কেউ দেখতে পেলেন না, একমাত্র বৃষসেন রাজা দেখতে পেলেন। দেখলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ, এক হাতে অন্যের থালি, অপর হাতে অন্যের গ্রাস। না না না, এ আমি কি দেখছি? হ্যাঁ গো ও মায়েরা, আমি কি দেখছি? এটা কি সত্যি তাই? আমি যা যা ভেবেছিলাম এটা কি সত্যি? না না, আমার হয়তো ভুল হয়ে গেল কিছু। যার চরণে পাওয়ার আশা, কত যোগীর এসে যোগ সাধনায় বসে আছে, যার চরণে পাওয়ার আশা, কত মুনি ঋষি তপে বসে আছে। মাগো, দিনকে দিন মনে করে না, রাতকে রাত মনে করে না। দেখে এসেছিলাম আমরা গভীর জঙ্গলে তপবন, ভান্ডির বন, মাটির তলায় দেখলাম কি জানি মাটি খুঁড়ি সুন্দর করে কুঠি বানিয়ে তার তলায় জপ করছি, তার তলায় বসে ভজন করছি, তারা পেল না গোবিন্দের চরণ, তারা পেলেন না ভগবানের কৃপা। নিতাই গৌর হরি বল হরি বল। মায়েরা চঞ্চল হলেন কেন? কি হয়েছে? এদিক ওদিক মন টলিয়ে দিলে যে ভাবের নিয়ে আপনারা বসে আছেন সেটা কিন্তু হারিয়ে ফেলবে। কি মাতাই না? নিতাই গৌর হরি বল হরি বল। বৃষসেন রাজা বলল, আমি জানি দেখলাম এটা কি সত্যি? আমি আরেকটি বারে দেখতে চাই। লক্ষ্য করলেন তিন দালান থেকে বৃদ্ধার দিকে। না না, সে তো বৃদ্ধা নয়। আবার দেখতে পেলে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ, এক হাতে অন্নের থালি, অপর হাতে অন্নের গ্রাস। দয়াময়, হে দয়াময়,
ওহে দয়াময়, ওহে ওহে করুণার সাগরে,
দয়াময়, তুমি কি এসেছো?
হরি বল হরি বল।
সত্যি তুমি এসেছো? এই কাঙালের কুঠিরে তুমি এসেছো। কৃপা করো, কৃপা করো
ও দয়াময়, তুমি কৃপা করো, করুণা করো, ওহে দয়া, দয়ার সাগরে।
মায়েরা, অন্তরে আমি জানতে পারলে যে বৃষসেনী রাজা আমায় চিনতে পেরেছে। কেন জানি? আমি যে তাকে স্বরূপ দর্শন করিয়েছি। বৃষসেনী রাজা যখন তিন তালার থেকে নেমে আসছে, ঠিক সেই সময় ভগবান নাই, তখনই ওখানে ভগবান নাই। তিন তালার থেকে নেমে এসে বৈষ্ণবদের বলছি, বাবাজি, এখানে যে বৃদ্ধা ছিলে সেই বৃদ্ধাকে দেখেছ?
হরি বল, হরি বল, হরি বল।
কোথায়? এখানে কোনো বৃদ্ধা? হ্যাঁ, এখানে সে বৃদ্ধা ছিল বটে, কিন্তু এখন তো আর দেখছি না। দয়াময়, এ তুমি কি করলে দয়াময়? এ কাঙালে
এ কাঙালে অপরাধ নিও না ওহে দয়াল।
নিতাই গৌর হরি বলে হরি বলে হরি বল হরি বল। উলুধ্বনি মায়েরা, একটু উলুধ্বনি। জয় জয় রাধে শ্যাম রাধে শ্যাম রাধে। প্রভু
প্রভু এই কি তোমার খেলা, প্রভু এই কি তোমার লীলা, প্রভু এই কি তোমার খেলা, প্রভু এই কি তোমার লীলা,
এই কি তোমারই খেলা প্রভু, এই কি তোমার লীলা।
তুমি কারে কাদা কারে হাসা, বুঝে হই যারা।
তুমি কাজে হাসাও, কাজে কাঁদাও, বুঝে হইব যারা। প্রভু এই কি তোমার খেলা, ওগো দয়া, এই কি তোমার লীলা, দয়াল এই কি তোমার খেলা, ও দয়াল এই কি তোমার লীলা।
মায়েরা, বৃষসেনী রাজা বাহিরে গিয়ে দেখে বৃদ্ধা ধুলায় পড়ে ধুলায় গড়াগড়ি খাচ্ছে। বৃষসেনী রাজা ছুটে গিয়ে ওই বৃদ্ধার দুটি যুগল চরণে মস্তকে তুলে দিয়ে বলি, দয়াময় দয়াময়, এ জনমের মতো তুমি আমার সকল অপরাধ ক্ষমা করে দাও। বৃদ্ধা সেই সময় বলে উঠলে, বৃষসেনী রাজা, বৃষসেনী রাজা, বৃষসেনী রাজা, আমি তোমায় ক্ষমা করব, আমি তোমায় উদ্ধার করব, তবে এই জন্মে নয়। এ জন্মে তুমি ক্ষমা পাবে না, উদ্ধার পাবে না। আসছে কলিযুগ, কলিযুগে যেদিন আমি জগন্নাথ মিশ্রের ঘরে শচী মায়ের গর্ভ ক্ষীর সমুদ্র মাঝে আবির্ভূত হব, যেদিন ভক্তগণের সঙ্গে নিয়ে সুরধনী গঙ্গার তীর দিয়ে হরিনামে গাইতে গাইতে যাব, সেই দিন তুমি উদ্ধার হবে। তবে শোনো শোনো বৃষসেনী রাজা, যারে তুমি অপনিন্দা করেছ। ওমা, কারে অপনিন্দা করেছিল গো বৃষসেনী রাজা? যারে নিন্দা করেছে তিনি কে? দেখি আমার মায়েরা কেমন জানি, কাকে নিন্দা করেছিল বৃষসেনী রাজা? সানসাবো। পাশে ছিল কুকুর বাচ্চা বৃদ্ধা। হ্যাঁ, বলছে উদ্ধার তুমি হবে। বৃদ্ধা বলে উঠলো, উদ্ধার তুমি হবে, তবে কবে জানো? যেদিন আমি জগন্নাথ মিশ্রের ঘরে শচী মায়ের গর্ভে জন্ম নেব, ভক্তগণের সঙ্গে নিয়ে সুরধনী গঙ্গার তীর দিয়ে হরিনামে গাইতে গাইতে যাব, সেদিন তুমি উদ্ধার হবে। তবে এমন মানবী রূপে তুমি উদ্ধার পাবে না।
উদ্ধার তুমি হবে কবে? যেদিন তোমার স্বামী কুলে জন্ম হবে। স্বামী কুল অর্থাৎ কুকুর হয়ে যেদিন তুমি জন্ম নেবে, যেদিন তুমি দুটি হাত তুলে এই হরি নামে নৃত্য করতে করতে আসবে, হে স্বামী শাবক, হে স্বামী শাবক, সেই দিনই তুমি উদ্ধারে হবে।
সেই দিন তুমি উদ্ধার হবে।
নিতাই গৌর হরি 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 বল।
বলে সেই দিন তুমি উদ্ধার হবে।
যেদিন স্বামী কুলে স্বামী কুলে জন্মে নেবে, সেই দিনই তুমি উদ্ধারে হবে।
যেদিন সানে কুলে তুমি জন্ম লাভে, সেই দিন তুমি উদ্ধার হবে।
একেবারে বদনে ভরে বদনে কৃষ্ণ নামে লবে, তোমার স্বামী কুলে জন্ম। নিতাই গৌর হরি হরি হরি।
সেই দিন তুমি উদ্ধার হবে।
ও মায়েরা, আজকের ছোট্ট নিমাই স্বামী শাবককে উদ্ধার করলেন মা, যিনি বৃষসেনী রাজা ছিলেন।